Good morning everyone, welcome back to the channel, to our new vlog. Suchi's ভ্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করলাম। ভাই টিভি সাউন্ড একটু কমা ভাই, এত জোরে টিভি চলছে না, সাউন্ড না কমালে আমার গলা থেকে তোমরা টিভির সাউন্ড বেশি পাবে। নখগুলো আমার কি দারুণ লাগছে বলো, কি সুন্দর লাগছে না নখগুলো। তো যাই হোক, আজকে হচ্ছে শনিবার, শনিবার একটা ভ্লগ শুরু করছি। এখন সকাল 11:20, 11:20 থেকে আজকে ব্লগটা শুরু করলাম। একটু বেলা হয়ে গেল, কারণ জানো তো আজকে শনিবার আমার টিউশন পড়ানো নেই। ঘুম থেকে উঠেছি একটু লেটে, মোটামুটি 10টা থেকে ঘুম থেকে উঠেছি। তারপরে উঠে ফ্রেশ হয়ে ভাইকে খেতে দিয়েছি, আমি একটু টিফিন করেছি, করে টোরে নিয়ে একটু বসেছিলাম, যা ঠান্ডা লাগছে না। তারপরে ভাবলাম যে না, 11টা 11:30 বাজতে যে আজকে ব্লগটা শুরু করি, ছোটোখাটো একটা ব্লগ আজকে দিতে হবে। গত দুদিন ধরে আমার মনটা একটু খারাপ ছিল, মানে একটা জিনিস নিয়ে একটু প্রবলেমের মধ্যে ছিলাম, তো সেই জন্য দুদিন ব্লগ করিনি। আজকে থেকে ব্লগটা আবার দিচ্ছি। আর কি প্রবলেমে পড়ে গেছিলাম সেটা তোমাদেরকে আমি বলবো, চলো তোমরা সারাদিন দেখতে থাকো, ওই প্রবলেমটাও তোমাদের সাথে শেয়ার করবো। আপাতত রান্নাগুলো বসাই, রান্না করতে করতে তোমাদের সাথে গল্প করছি, চলো। আরেকবার কর, আরেকবার তোর, আরেকবার দুবার তোর। হাসি দেখো, দাঁত পাগলা, দাঁত পাগলা হাসি দেখো, নই দেখো দেখো। আরেকবার কর, আরেকবার কর ভাই, হাসছে দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো।
আর না।
আয় চলে আয়, চলে আয়, চলে আয়। আর সকাল সকাল দেখো আমাদের বাড়ি কে চলে এসছে, ভোলের সাথে খেলা করছে। এই যে তুমি সকালবেলা কি খেয়েছো এখানে বলো একটুখানি। মুখটা দেখো, মাথায় একটা ঝুঁটি বেঁধে দিয়েছে ওর মা, গাড়ার দিয়ে। দেখো, এই দেখো ঝুঁটিটা বেঁধে দিয়েছে কি সুন্দর দেখো। বাবা ও এত ছটপটে হয়েছে না, ও একটু বসবে না। ওই দেখো দেখো, একটুখানি বসবে না, তিরিং বিরিং করে এদিকে চলে যাবে। এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, এই দেখো, এই দেখো, এই দেখো, চলে আসো, আস, চলে আসো, চলে আসো, চলে আসো, চলে আসো, চলে আসো, চলে আসো।
উকুলি
এই যে, এই যে, এই যে, এই যে, এই তো, এই তো, এই তো, এই তো, এদিকে,
উকুলি, এই চলে
এই যে শোনা, এই যে চলে আসো, চলে আসো, চলে আসো, চলে আসো। আ যা, একবার করে পেছনে তাকা, সামনে তাকায়। এই ভোলে ডাকছে, ভোলের কাছে চলো ভাই, ডাক ভাই, ডাক ডাক।
আয় আয়, চ
এই যে ভোলে ডাকছে, আবার চলে যাবে ভোলের কাছে। দেখো,
আয় ঘুরতে আও, চ
এই ভোলে ডেকেছে, চলে যাবে ভোলের কাছে। দেখো, ওই দেখো, এই দেখো,
ঘুরতে আয়। তো আসতে বলেছি নাই।
এই দেখো এখানে টিভি দেখছে ভাই, চেয়ারে বসে ওকে। দেখো কি সুন্দর খেলা করছে এখানে। এসো নাই দেখি তো ভাই, টিভি সাউন্ডটা কমা একটু। শোনা, ও শোনা, তুমি তো হিসু করেছো, তুমি হিসু করেছো, প্যান্ট পরতে হবে তো। হ্যাঁ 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 হ্যাঁ, হাসিটা দেখো না, কি মিষ্টি হাসি। ওর উপরে উঠবে টেবিলটার উপরে। আর প্যান্ট, ও বাবা, এই ভাই ধরে থাক যেন পড়ে যায় না, ওর পা ঢুকে যায় না যেন ওর উপরে, পা লাগবে কিন্তু ঢুকে গেলে। এই এর উপরে উঠবে, দেখো টেবিলটার উপরে উঠবে ও, টেবিলটার উপরে ও উঠবে রে। টাটা, একটু টাটা দেখিয়ে দাও।
হ্যাঁ বকলি।
টাটা করে দাও, বলো টাটা সোনা, টাটা টাটা দিয়ে দাও, বলো টাটা। এটা এরকম করো, একটু কেমন করো, করো করো, টাটা করে দাও, টাটা করে দাও ক্যামেরায়, বলো বন্ধুরা টাটা, আমি বাড়ি যাচ্ছি, বাড়ি গিয়ে স্নানও করব, তারপরে ভাত খাবো। আর হবে না, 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 চলো বাড়ি চলো, চলো চলো, রান্নাটা বসাই। আর বাবা তো আজকে নেই, আমি আর ভাই শুধু। তা মা বলছিল ডিমের তরকারি করতে বা ডিমের ঝাল কিছু করতে, আর ডিমের ঝালটাল ভাল লাগছে না, সিম্পল মুসুর ডাল করবো একটু, আর ডিম ভাজবো আমার আর ভাইয়ের জন্য। চল, এই অল্প রান্না, সেই জন্যই এত গায়ে হেলা করে বেলা করছি, বেলা বেলা মানে বেলা বেলি বসাবো একটু গরম গরম ডাল আর ডিম ভাজা। কিন্তু 11:30 বেজে গেছে, এবার বসিয়ে দিই, কারণ আমি আবার শ্যাম্পু করবো আজকেরে, শ্যাম্পু করার ডেট আজকেরে। চল রান্নাটা করে নিই, তোমার সাথে থাকো। আমি তো রান্না করবো না, আর ভাই টিভি দেখছে, ও তো খুব দুষ্টুমি করছে, ওই জন্য ওকে ওদের বাড়িতে দিয়ে আসছি। তো আমি রান্না করতে করতে দেখতে পারবো না। আর ও হামাগুড়ি দিতে শিখেছে না, হামা দিয়ে দিয়ে এদিক ওদিক চলে যায়, কিছু পড়ে থাকলে গালে দিয়ে দেয়, তো সেই জন্য কি হয়ে যাবে, ওকে দিয়ে আসি। হয়ে গেছে, শ্যাম্পু করেছে আজকে, তোমাদেরকে তো বললাম প্রচন্ড ঠান্ডা হাওয়া দিচ্ছে, আর ট্যাঙ্কির জলও প্রচন্ড ঠান্ডা, ওই ঠান্ডা জলে স্নান করা যে কি কষ্টকর, তারপর যদি শ্যাম্পু করতে হয়। কিন্তু কি আর করবো, শ্যাম্পু তো করতেই হলো আজকে, শ্যাম্পুটা করে নিয়েছি। বাকি সোমবার দিন হচ্ছে পৌষ সংক্রান্তি, আর মা আজকে যাবে জয়দেব মেলায়। আমাদের এখান থেকে গাড়ি করেছে, মানে বেশ কয়েকজন মিলে গাড়ি করেছে, কয়েকটা ফ্যামিলি মিলে যাচ্ছে জয়দেব মেলাতে। আজকে সন্ধ্যেবেলা যাবে, আবার মোটামুটি ওই মঙ্গলবার দিন ভোরবেলা বাড়ি চলে আসবে। তো এই হচ্ছে প্ল্যানিং, মা আজকে বেরিয়ে যাবে আজকে সন্ধ্যেবেলা। চলো বসি, আমরাও যেতাম কিন্তু আমি তো যেতে পারবো না, আমি যাব না। আর ভাইও অত ইন্টারেস্টেড নয় যাওয়ার জন্য, বাবা তো ডিউটিতে, মা একাই যাচ্ছে, মানে এখান থেকে যারা যাচ্ছে তাদের সাথে মা একা যাচ্ছে। আর বাড়িতে গোপাল আছে তো, তো দিদাকে থাকতে হবে, দিদা থাকবে, গোপালের সেবা টেবা দেবে। দিদা আছে বলেই মা যেতে পারছে, দিদা না থাকলে গোপালের সেবাকে দিত, তখন আবার মা যেতে পারতো না। এবার যেহেতু দিদা বাড়িতে আছে, তো এই সুযোগে মা ঘুরে আসছে। তাড়াতাড়ি রাম, স্নান করে আমি খাবো, খিদে পেয়েছে। চলো ঝটপট করে দুপুরবেলা খাওয়াটাও সেরে নিই, সেরে নিয়ে তারপরে আবার আসছি। দুপুরবেলা খেয়ে দিয়ে নিয়ে সঙ্গে সঙ্গে সুপর্ণার বাড়িতেই চলে এসেছি। এত ঠান্ডা না, ওই জন্য ওদের ছাদেই দেখো, ওদের ছাদে এসেছি। এই যে কানে হেডফোন, ওই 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 দিয়ে ওই কানে হেডফোন দিয়ে আর গান শুনছে। আমি নিচে রাস্তা দিয়ে আসছি, দেখি ছাদের উপরে নাচছে মনের আনন্দে। ওই দেখ, কি বলতো, দুপুরবেলাতে বাড়ি থাকলে না ওই শুয়ে শুয়ে ফোন ঘাঁটতে ঘাঁটতে, ঠান্ডার সময় না ব্ল্যাঙ্কেট গায়ে দিয়ে শুয়ে শুয়ে ফোন ঘাঁটবো তো 3টে 3:30 বাজলে ঘুমিয়ে পড়ি। আর দুপুরবেলা ঘুমিয়ে ঘুমিয়ে আমি খুব মোটা হয়ে যাচ্ছি, ওই জন্য আমি এখন আর দুপুরবেলা করে ঘুমাচ্ছি না। এই খেয়ে দিয়ে উঠেই ওদের বাড়ি চলে আসছি। ওদের বাড়ি আসলেই দুজনের গল্প টল্প করে দুপুর টাইমটা সময়টা কেটে যায়। চলো একটুখানি রোদ্দুরে, ঠান্ডা শরীরটা একটু গরম করে নি রোদ্দুরে দাঁড়িয়ে, আবার মুখে বেশি রোদ লাগলে মুখ কালো হয়ে যাচ্ছে। এই বেশিক্ষণ না, 10-15 মিনিট দুপুরবেলা খেতে উঠলে একটু বেশি ঠান্ডা লাগে না, 10-15 মিনিট মতো উপরে রোদ্দুরে থাকবো, তারপর আমি আরো নিচে চলে যাবো ঘরে। দেখো নাচছে দেখো। চল একটুখানি রোদ্দুরে বসি, তারপর ঘরে যাব। আজকে বিকেলে তো আমার পড়ানো নেই, শনিবার, আজকে বিকেলে একটু মাঠের দিকে গেলেও যেতে পারি। সুপর্ণাদের বাড়ি থেকেই বাড়ি এলাম, এখন হচ্ছে 4:30 মতো বাজে, না 4:30 একটু বেশি হয়ে গেছে। এখন হচ্ছে কি যে যাচ্ছি একটুখানি বাজারে, একটু দরকার আছে, মানে আর দরকারটা আমার, আমি যাচ্ছি তো আমি ওকে বললাম আমি একা যাবো, তুইও চল, সেই জন্য ও যাচ্ছে। ও এখন আসেনি, আমি রেডি হয়ে বেরিয়েছি। আমি হচ্ছে কি যে চুলটা আমার পুরো ভিজে, একদম পুরো ভিজে চুল, মানে শ্যাম্পু করেছি না, শোকায়নি এখনো, শীতের সময় না শোকাতে প্রচন্ড লেট হয়, চুলটা খোলা থাক। এবার আমি রেডি হয়ে বেরোচ্ছি, ওকে ফোন করি, ও আসলে একসাথে বেরোবো। আমি আমাদের বাড়ির সামনে রাস্তাটা দাঁড়াই, দাঁড়িয়ে ওকে ফোন করি। দিদা আসছে পিছনে, এই দেখো। আমার পাটি সাপটা দেখেছো ওতে? পাটি সাপটা আছে ওখানে? ঠিক আছে চল সুপর্ণাকে ফোন করে ডাকি। কই রে দেখি তো, কই কই দেখি, কোথায় তুমি? এখান থেকে রাস্তার লোক দেখছো? কি হয়েছে, তুমি রাস্তার লোক দেখছো এখান থেকে? কই দেখতি তো একটুখানি, দেতি তো একটুখানি, দেতি তো।
হ্যাঁ, ও দরজা খুলে তালা দিইনি।
কোথায় যাচ্ছিস?
রেডি।
এই দেখো, যে এখান থেকে ডাকবে এখানে ওই জানলা দিয়ে ওই দেখো দেখবে, দেখো জানলা দিয়ে সবার সাথে দেখ কথা বলবে।
কত জোরে ঠান্ডা লেগেছে তোর? বাবা, হ্যাঁ রে, বিয়ে বাড়ি নাকি?
ভাই মাথা যাচ্ছে ঠান্ডার সময়।
এই লাল টুকটুকে চাদর, চাদরটা আবার নিচে লটকাচ্ছে, এই দেখ নিচে পিছন দিকে লটকাচ্ছে চাদরটা, এই দেখ।
কোথায়?
বাবা, কই দেখে টোরে ঢংটা দেখি, এখানে দেখি।
নে লোক আসছে।
কই দেখি একবার সামনে ভালো করে।
সেলিব্রিটি না সেলিব্রিটির মতন
আচ্ছা ভালো করে, ভালো করে সামনে ঘর দেখি, সামনেটা ভালো করে মুখ না দেখি।
অদ্ভুত লাগছে বলতো, আমি চেঞ্জ করে আসি।
কই দেখি না, আরেকবার দেখি, আরেকবার দেখি। ওই কি একেবারে সেজে গুজে। চলো দুজনে বের। এই গান বন্ধ কর। কি অদ্ভুত, এই ব্লগ আমি ক্যামেরা অন করে দিয়েছি, ব্লগ আমার স্টার্ট হয়ে যাচ্ছে আর ও ফোনে রিল ছেড়েই যাচ্ছে। চলো দুজন মিলে যাচ্ছি। বাজারে একটু কাজ আছে টুকটাক, টুকটাক বলতে একটা জিনিস কিনবো আমি, আর ও খাবে ফুচকা।
আর আমি
তো আমি ফুচকা খাবো না, কারণ আমি দেখছো তো দীর্ঘ 2 বছর ধরে হোমিওপ্যাথি ওষুধ খেয়েই যাচ্ছি।
সত্যি দেখছে যে বাড়ি যায় লোকে ঘুরে ঘুরে দেখছে কেন
আরে লোকে ঘুরে ঘুরে দেখছে, ভালো লাগছে বলে লোকে ঘুরে ঘুরে দেখছে
ভাই, এরকম অদ্ভুত ভাবে দেখলে কার না ভালো লাগে।
না,
আমি কিচ্ছু করিনি, আমি শুধু চাদর নিয়েছি আর ওপরে একটা সোয়েটার আর নিচে স্কার্ট পরেছি।
তো ভালো লাগছে বলেই লোকে ঘুরে ঘুরে দেখছে, দেখুক না কি আছে। তো যাই হোক, আমি শুধু 2 বছর ধরে ওষুধ খাচ্ছি, আর তার মাঝখানে মাঝখানে ফুচকাও খেয়ে যাচ্ছি। আমার রোগও সারছে না, আমার ওষুধ খাওয়া বন্ধ হচ্ছে না, তো সেই জন্য আর কি আমি ফুচকা খাবো না, ও খাবে, আর আমাকে ওই জিনিসটা কিনতে হবে। তো চলো যাই বাজারে, আবার পরে আসছি।
ফুচকার দোকানের সামনে দাঁড়িয়ে ফুচকা খাওয়া থেকে নিজেকে আটকানো, নিজেকে কন্ট্রোল করা, এটা যে কত বড় একটা কাজ সেটা আমি আজকে বুঝতে পারলাম। তো চলো দুজনে মিলে, ও তো ফুচকা খেলো, আমি তো কিছু খেলাম না, তো সেই জন্য ফুচকার দোকান থেকে আবার একটু চাউমিন এগ রোলের দোকানে চলে এলাম। এখানে দুটো পকোড়া নিয়েছি, চিকেন পকোড়া, স্যালাড আর একটু সস ছিল। দুজনে মিলে খেয়ে নিচ্ছি, যেহেতু ফুচকাটা আমি খাইনি। আর এখানে দেখুন আমি ভিডিও করছি আর ও আগে থেকেই খাওয়া শুরু করে দিয়েছে।
আমি ভাই তুই ভিডিও করে যা, ভালো করে তোরটাও কামড়ে নেবো, বুঝতে পারবি।
দুজন মিলে পকোড়াগুলো তাড়াতাড়ি খেয়ে নিই ঝটপট করে, তারপরে তাড়াতাড়ি বাড়ি চলে যেতে হবে, কারণ বেশ অনেকক্ষণই হয়ে গেছে বাজারে এসেছি। এবারে বাড়িতে গিয়ে মা তো আবার বেরোবে তাই না, জয়দেব মেলায় যাবে, তো তার জন্য আজকে রাতে মায়ের গাড়ি ছাড়বে। মা এখানে দেখো বাড়িতে চলে এসেছে, তো দেখছি মায়ের ব্যাগ ট্যাগ সব গোছানো হয়ে গেছে। মানে যতক্ষণ আমরা বাজারে ছিলাম ততক্ষণে মা ব্যাগপত্র সব গুছিয়ে নিয়েছে। আর যেহেতু ঠান্ডার সময় না অনেক কিছু নিতে হয়েছে, শীতের পোশাক, আর জানোই তো যে মা নিরামিষ খায়, মা আঁশ কিছু খায় না, তো সেই জন্য মায়ের জন্য কিছু শুকনো খাবার, এই যেমন ধরো চিঁড়ে মুড়ি এইসব গুছিয়ে নিয়েছে ভালো করে।
বাজার থেকে বাড়ি চলে এসেছি, আর সুপর্ণাকেও নিয়ে এসে আমি বসে একটু গল্প গল্প করবো, তারপর যাবো। আর এইখানে মায়ের হচ্ছে ব্যাগ গোছানো, কারণ মা যাবে তো ওই যে তোমাদেরকে বললাম মা যাবে কি ওটা জয়দেব মেলা, জয়দেব মেলা তারাপীঠ, দুটো জায়গা যাবে। 3 দিন না 4 দিনের ট্যুর, 3 দিন না 4 দিনের জন্য মা যাচ্ছে। আমাদের এখান থেকে গাড়ি করেছে না। চলো একটুখানি মাকে হেল্প করি, ব্যাগটাগুলো গুছিয়ে নিই, মা চলে যাক।
আসলে জানোই তো যে আমরা যেখানে যেতে পারি মা সেখানে যেতে পারে না, শুধুমাত্র মায়ের নিরামিষ খাওয়ার জন্য প্রচুর অসুবিধা হয়। আর এই জয়দেব মেলায় যেখানে যাচ্ছে সেখানে নিরামিষ খাওয়া দাওয়া, মানে যারা যাচ্ছে তারা আর কি সেখানে গিয়ে নিরামিষ খাওয়া দাওয়া করবে, তো সেই জন্য মা চলে যাচ্ছে। আর যাওয়ার আগে দেখো দিদাকে প্রণাম করে নিচ্ছে, বাবা তো নেই, বাবাকে ফোন করে জানিয়ে দিয়েছে। আর এখানে ভাইকে আদর করছে, আর ভাইকে বলে যাচ্ছে যে যাতে দুষ্টুমি না করে, সবার কথা শুনে চলে। যেহেতু ভাইটা তো আমার প্রচণ্ড দুষ্টু, মা ছাড়া কারোর কথা শোনে না, তো মা এখানে ভালো করে ভাইকে বুঝিয়ে দিচ্ছে যে যেন দিদার কথা শুনে চলে এই 3-4 দিন। মা তো আসলে 3-4 দিনের জন্যই যাচ্ছে, 3-4 দিন পরেই ফিরবে। চলো মাকে গাড়িতে ছেড়ে দিয়ে আসি, তারপরে আবার কথা হবে।
আসছি না।
চাদরটা নিলাম, চাদরটা কই? আসছি হ্যাঁ, সাবধানে থাকবি।
হুম হ্যাঁ যাও ঘুরে আসো।
দেখে হয় ট্যাঙ্কির ওটা নড়িয়ে দিল।
টাকা নিয়েছো?
টাকা বাকা ঠিক করে নিয়েছো?
চাবি কই?
মনে করে দেখো,
চাবিটা তোমার ওই ছোট ব্যাগে।
টাকা নিয়েছো তো?
হ্যাঁ
শাড়ি তালা ভাঙা যাবে।
ও মা, ওই ব্যাগে যে ছোট চেনটায় টাকা আছে ওইখানটায় চাবি, ফোন নাম্বার সব আছে।
এটা রাখবে কোথায়? তো আর এগোবে।
কেন?
কি এগোবে? গাড়ি তুললে আবার এগোবে
আমরা সময় এখানে দাদুর কাছে নাম্বারটা নে,
কোথাও সব জায়গায় ছিল।
তাহলে সাবধানে নিয়ে যাও মেয়েকে।
না, তোমার চিন্তা করতে হবে না।
আমার তো চিন্তা করার, যে চিন্তা করার উপরে রয়েছে, আমি চিন্তা করার, তাহলে আমি পাঠাতে।
তুমি আমি চিন্তা করো, গোবিন্দের ইচ্ছে সব ঠিক আছে, কোনো চিন্তা নেই।
হ্যাঁ
আমার গোপালকে দেখবে।
এইটা হলো কথা, ঠিক আসল জিনিস যেটা রেখে যাচ্ছি,
আর এইসব গোপালের দিদি দাদা
সবাই একটু দেখো।
সবাই একটু দেখো।
হ্যাঁ, সবাই দেখো।
আসলাম তাহলে,
হ্যাঁ এসো, রাধে রাধে।
রাধে রাধে।
এই টাকার ব্যাগটা ছিল তো।
টাকা তোমার ছোট ব্যাগে, হ্যাঁ দেখে নাও।
এখন কি করে দেখবো? ওখানে দেখবো।
মা তো বেরিয়ে গেল, ওখানে যে মেন মানে যে নিয়ে যাচ্ছে আর কি, যে মেন সে এসেছিল, সে এবার সবাইকে টোটো করে নিয়ে যাচ্ছে, মানে আমাদের বাড়ি থেকে আধ ঘন্টা মতো দূরে ওখানে আসল গাড়িটা আছে, ওখান থেকে সবাই একসাথে যাবে, বা যারা বিভিন্ন দিক থেকে আসছে তারা সবাই এক জায়গায় ওই জায়গায় মিট করবে, তারপর গাড়িতে উঠবে যাবে। তো মারা তো বেরিয়ে গেল। পিছনে বিছানার অবস্থা দেখো পুরো অগোছালো হয়ে আছে, বিছানাটা সুন্দর করে গোছাবো, গুছিয়ে নিয়ে রাত তো প্রায় হতে যায়, আর আমি দিদার ভাই বাড়িতে তো আর কেউ নেই, তো সেই জন্য আজকে একটু তাড়াতাড়ি খেয়ে দিয়ে শুয়ে পড়বো। আগে বিছানাটা গুছিয়ে নেবো আমি, তারপরেই খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। আর আজকে ব্লগটাও আমি এখানেই শেষ করছি। আজকে সারাদিনের ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম, যদি কিছু ভালো লেগে থাকে তাহলে please like comment and share করে জানিও। দেখা হবে আবার কালকে নতুন একটা ব্লগে, কালকে তো রবিবার, আর জানোই তো যে পড়ানো টড়ানো নেই, একটু বেলা করে ঘুমতে করবো, কালকে ব্লগটা একটু বেলা করেই হয়তো শুরু হবে। তো চলো আবার কালকে দেখা হচ্ছে, সবাইকে জানাই টাটা, গুড নাইট।